গত 24শে জুন স্টেটমেন্ট অফ চেঞ্জ আসছে হোম অফিসের। সেইখানে ইউরোপিয়ান ইউনিয়নের যারা নাগরিক প্রিসেটেল রয়েছেন, তাদের সেটেল স্ট্যাটাসের জন্য পারমিটেড অ্যাবসেন্ট, এই ব্যাপারে একটা ঘোষণা আসছে। সেইখানে বলা হয়েছে যে যে কোনো 12 মাসের মধ্যে 6 মাসের বেশি অ্যাবসেন্ট থাকা যাবে না। টোটাল 5 ইয়ার্স, অর্থাৎ 60 মাসের মধ্যে 30 মাসের, মিনিমাম 30 মাস ব্রিটেনে থাকতে হবে, অর্থাৎ 2.5 বছর, মিনিমাম 2.5 বছর ব্রিটেনে থাকতে হবে। তাহলে এটা হচ্ছে পারমিটেড অ্যাবসেন্ট, তাহলে তারা সেটেলমেন্ট মঞ্জুর করবে অন্যান্য ক্রাইটেরিয়া ফুলফিল করলে। শুধুমাত্র এক্সেপশনাল, ভেরি এক্সেপশনাল কিছু থাকলে হয়তো 12 মাস পর্যন্ত আউটসাইড ইউকে, অর্থাৎ ইউকে থেকে অ্যাবসেন্ট বিবেচনা করতে পারে। মোট কথা, এবং এটা 16ই জুলাই এই চলতি সাল থেকে, 25 সাল থেকে কার্যকর হবে।
এক্সেপশনাল কারা বলতে বোঝায়?
এক্সেপশনাল তারা বলছিল যে আগে যেমন কোভিডের মধ্যে ছিল, এই এক্সেপশনাল ক্রাইটেরিয়া তারা বলছিল যে 12 মাস, তার মধ্যে এক্সট্রা তারা বিবেচনা করবে এক্সেপশনাল কী ক্রাইটেরিয়া। হয়তো দেখা গেল প্লেন নাই, কোনো কারণে আসতে পারতেছেন না, সিরিয়াস অসুস্থ হয়ে গেছেন, সেই ক্ষেত্রে হয়তো তারা বিবেচনা করবে। যেটা মূল কথা হচ্ছে যে 60 মাসের মধ্যে মিনিমাম 30 মাস ব্রিটেনে থাকতে হবে, এটাকে তারা বলতেছে পারমিটেড অ্যাবসেন্ট, এবং এই ক্রাইটেরিয়া ফুলফিল করলে তারা বিবেচনা করবে। এবং বলছে যারা অটোমেটিক এক্সটেনশন দিবে তাদের ক্ষেত্রেও তারা এটা বিবেচনা করবে। সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, 16ই জুলাই থেকে এই আইন কার্যকর হচ্ছে, চলতি সালের 16ই জুলাই।